ডাল দিয়ে বাঁধাকপি ভাজি যে খাবে না সেও খাবে, বাচ্চারা তো মজা করে খাবে। এভাবে badhakopi vaji রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's kitchen C T G. আমি এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি আর নিয়েছি মসুরের ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ বাটা। ভাজিতে একটু কাঁচামরিচ বাটা দিলে ভাজিটা খেতে অনেক মজা লাগে। আমি চেষ্টা করি কাঁচামরিচ বাটাটা দেওয়ার জন্য, এই আর কি। এখন চুলা একটা কড়াই বসাই দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব আর পেঁয়াজ কুচি রসুন কুচিগুলো দিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ব্রাউন কালার হয়ে গেলে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিব আর হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখানে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়েছিলাম, এই আর কি। আর আমার কিছু ভেজিটেবল রান্নার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিব আর ডালটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে পাঁচ মিনিটের জন্য রান্না করব, এই আর কি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই আর কি। এখন পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠে আবার দশ মিনিটের জন্য রান্না করেছিলাম। এই তো আমার ভাজিটা অলমোস্ট হয়ে আসছে। আমি আরও পাঁচ মিনিট মৃদু আঁচে রান্না করব। তবে রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা ঠিক এভাবে রান্না করবেন, ইনশাআল্লাহ আপনাদেরটা অনেক ভালো হবে। আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো যদি রান্না করে থাকেন। আল্লাহ হাফিজ।